আসসালামু আলাইকুম। প্রাকৃতিক কারণে বন্যা বা ঝড় হয়, ভূমিকম্প হয়, এটা বিশ্বাস করা শিরক, বেদাত, কুফরি পর্যন্ত হয়ে যেতে পারে। আল্লাহ পাক যে কোনো সময় আমাদেরকে পরীক্ষার জন্য, আমাদেরকে আরো মহা বিপদ থেকে বাঁচানোর জন্য সামান্য কিছু কিছু বিপদ দিয়ে আমাদেরকে পরীক্ষা করান, এটাই আমরা বলতে হবে।
এটা
প্রাকৃতিকের কোনো শক্তি নাই, একমাত্র শক্তি হচ্ছে আল্লাহর, আল্লাহ ছাড়া কারো শক্তি নাই। তাই প্রাকৃতিক প্রাকৃতিক কারণে বন্যা হয়, প্রাকৃতিকের কারণে ঝড় হয়, প্রাকৃতিক কারণে ভূমিধস হয়, ভূমিকম্প হয়, এ জাতীয় কোনো কথা আমরা বিশ্বাস করব না। যা কিছু হয় সব আল্লাহর তরফ থেকে আসে, আর আল্লাহ পাক যা ভালো মনে করেন তাই করেন। এজন্য আমাদের পূর্ণাঙ্গ বিশ্বাস থাকতে হবে যে তাকদীর আল্লাহ আমাদের জন্য রেখেছেন, সেটাকে বিশ্বাস করতে হবে। এছাড়া পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলছেন, মুসিবতের সময়, বিপদ আপদের সময় যে ধৈর্য দান করে এবং পরে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারাই কিন্তু সফল কাম, তারাই মুত্তাকি, তারাই খাঁটি বান্দা। তাই আমরা এটা বিশ্বাস করব আল্লাহর তরফ থেকে হয়, যা হয় ভালোর জন্য হয়, আল্লাহর ইচ্ছাতেই হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে শান্তি দেখ, আখিরাতে মুক্তি দেখ, এবং এই আল্লাহ আমি সব পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করো। হাতে কাজ মুখে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দগুলা যেন বলতে পারি সেই তৌফিক দান করুন।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইয়া আল্লাহ, তুমি আমাকে শাস্তিবিহীন জান্নাত দান করিও। ইয়া আল্লাহ, তুমি আমার আমাদের মুসলিম উম্মাকে তুমি শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে যেন মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করো। ইরানের প্রত্যেকটা মুসলমানকে হযরত ওমর, আবু বকর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আমল করেছেন সেভাবে আমল করতে পারে, প্রকৃত ইসলামে যেন তারা ফিরে আসতে পারে। তারা যেভাবে ইমামতে বিশ্বাস করতেছে এটা ইসলামী শরিয়াত মোতাবেক, তারা শিয়া, তাদেরকে তুমি সঠিক মুসলমানে পরিণত করে দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ, তাদেরকে হেদায়েত দান করো। ইয়া আল্লাহ, আমাকে তুমি জান্নাতের জন্য কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম মা বাবা ভাই বোন এবং প্রত্যেকটা নর নারীকে তুমি জান্নাতি হিসাবে কবুল করে নাও, কাউকে তুমি জাহান্নামী হিসাবে মৃত্যুবরণ করেও না। ইয়া আল্লাহ, প্রত্যেকটা মুসলমানকে তুমি শিরক, বেদাত, কুফরি ও গীবত মুক্ত রেখে মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পরে মৃত্যুবরণ করেও। ইয়া আল্লাহ, ভান্ডারি যারা করে, মাজার পূজারি যারা, পীর পূজারি যারা, যারা পীরদের তাবেদারি করে, তাদেরকে তুমি হেদায়েত দান করো। ইহদিনা সিরাতুল মুস্তাকিম, সঠিক পথে পরিচালিত করাও। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা মুসারিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আন্নী আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। মৃত্যুর সময় মুখে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েও এবং শিরক বেদাত কুফরি মুক্ত রেখে মৃত্যুবরণ করেও। ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে তুমি কালেমার পথে থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তুমি কবর আযাব মাফ করে দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকটা মুসলমান যেন সূরা মুলুক মুখস্থ করতে পারে, তুমি সেই তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম।